ভাই।
এই সেটটা যদি কেউ নিতে চায়, এই তিনটে পাটির সাথে একটা পাঠা, সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
হ্যাঁ, সেই ক্ষেত্রে কোনো দাম আমাদের হবে না, একদম ফিক্সড দাম বলে দেবো ভাই। হ্যাঁ, এই চারটে মিলে দাম আসবে হচ্ছে আপনার এক লক্ষ আশি হাজার টাকা।
জি ভাই। আচ্ছা, আপনারা অনেকেই দুম্বার বাচ্চা চান, নিউ অ্যাডাল্ট চান। আসলে হান্নান ভাই এরকম করে দিতে পারে না, হান্নান ভাই কালেকশন সবসময় বড় থাকে। হ্যাঁ, বাচ্চা যেগুলো থাকে এগুলো আগেই বুকিং হয়ে যায়, কারণ অনেকজন বলে রাখেন নাকি হান্নান ভাই?
জি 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 জি।
ভাই দ্বিতীয় পর্বে আপনি কয়টা দুম্বা দেখাবেন?
Dumba দেখাবো, গোটা চল্লিশ এক Dumba দেখাবো।
গোটা চল্লিশ এক Dumba দেখাবেন।
জি জি জি,
তাই কি খামারে আপনার আসতে হলে হান্নান ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন। এই খামার ঠিকানা।
গোটা চল্লিশ এক Dumba দেখাবো। আর সবাই রেডি থাকবেন, এই সপ্তাহে বৃহৎ কালেকশন হবে ইনশাল্লাহ মেয়ে Dumba, যার যে কয়টা লাগে সব দেওয়া হবে এবং কিছু কিছু দুম্বার অর্ডারও আছে দেওয়ার, সব সবগুলো ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে পরিশোধিত করা হবে।
আচ্ছা,
এবং সবাই যারা মেয়ে Dumba নেবেন অবশ্যই অবশ্যই রেডি থাকবেন এই সপ্তাহে ইনশাল্লাহ।
রেডি থাকবেন, মিয়া দুম্বার কালেকশন আসবে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর। হান্নান ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানার খামারপাতিয়া গ্রামে এই Dumba খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত কথা বললেন নাকি ভাই? ভাই জি।
জি জি, দেখেন এগুলো Dumba দশ মাস করে বয়স, হ্যাঁ, রানিং বিট করতে পারবে।
আচ্ছা,
দেখেন দুম্বার পিছন সাইড দেখছেন, ভিজা তো, এদের শরীর ভিজা তো বোঝা যাচ্ছে না, ওই জন্য সকালে গোসল করানো হয়েছে আজকেই।
জি জি জি।
এই দেখেন একের ঝোল সব, হ্যাঁ, দেখার মতো লাগবে আল্লাহর রহমতে, দেখার মতো এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি। দেখেন
হ্যাঁ হ্যাঁ, দশ মাস করে বয়স, সব দশ মাস করে।
এগুলো বয়স কেমন ভাই? সব সব দশ মাস করে।
জি জি, দশ মাস করে, তিনটাই পাঠা।
এই তিনটে পাঠা, তিনটে পাঠা।
জি জি জি, তিনটাই পাঠা।
আচ্ছা, এই বয়সে মেয়ে আছে না ভাই? মেয়ে কম, মেয়ে কম।
মেয়ে মেয়ে কম, মেয়ে আছে কিন্তু মেয়ে কম আর কি। হ্যাঁ, তারপরে একটা মেয়ে দেয় আর একটা সাথে মেয়ে অ্যাড করে একটু জোড়া ধরেও দেখাবো ইনশাল্লাহ।
যাক, মেয়ে যদি নেন জি আমরা দেখাই দিব নি।
হ্যাঁ জি
হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা দুম্বাই একবার ইউনিক। হ্যাঁ, আরো বড় বড় আছে, দেখলে মাথা ঘুরে যাবে আপনাদের।
জি জি জি
হ্যাঁ, আমরা দেখাই ধীরে ধীরে একটু দেখাই।
জি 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 জি,
এই একটা জিনিস দেখাই আপনাদেরকে, একটা মেয়ে দুম্বার সাথে এই তিনটে পাঠা। হ্যাঁ, আপনারা চাইলে তিনটে পাঠার মধ্যে যে কোনো একটা পাঠা বেছে এই মেয়ের সাথে নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ। শোনেন, মেয়ে দুম্বাটার পিছন সাইড একটু কমা, কিন্তু এটা বাচ্চা দেওয়ার পরে একদম আউট হয়ে যায় পিছন সাইডটা।
আচ্ছা,
এখন প্রেগনেন্ট আবার হয়েছে, আস্তে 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 পাশের সাইডটা আবার মনে করেন বাড়তিছে।
জি জি,
হ্যাঁ, একের হবে।
পিছন সাইড বাড়তেছে এই যে।
এটা কিন্তু ফার্স্ট ক্লাস পিওর, কিন্তু এটা কিন্তু ক্রস না, ক্রস হলে এক চুল হলেও লেস থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, এটা কিন্তু একদম পিওর।
হুম হুম হুম, আচ্ছা
এই আমি চাচ্ছি যে এই দুম্বাটা মেয়ে, হ্যাঁ, এর সাথে এই ছেলেটা অথবা ওই ছেলেটা, যে কোনো একটা ছেলে মিল করে কেউ জোড়া মিল করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে এই মেয়ে আর এটা নিউ অ্যাডাল্ট, বুঝছেন, এই জোড়া একদম কোনো দাম আমাদের হবে না, একবারে ফিক্সড দুই লক্ষ আশি হাজার টাকা দাম আসবে।
জি, আচ্ছা আচ্ছা, জি,
দুই লক্ষ আশি হাজার, দুই চার হাজার টাকা ডিফারেন্স করবো হয়তো আলোচনার সাপেক্ষে, আপনারা কাছে এসে দেখে কথা বলবেন।
দুই লক্ষ আশি হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং বাচ্চা ফার্স্ট ক্লাস বাচ্চা আসবে, একদম শিরা বাচ্চা আসে।
জি, হুম হুম,
একটা জিনিস, মেয়ে দুম্বার পিছন সাইডটা এক্সেস হলে একটু কষ্ট হয় বিট করতে, অনেকে বিট করাইতে পারেন না, কিন্তু এই মেয়ে দুম্বার পিছন সাইড কমা হলে এটা বিট করতে ভালো পারে, এটার বাচ্চা বাড়ায় চাঙ্গা বাচ্চা, বুঝতে পারলেন?
হ্যাঁ এটা জানি, হ্যাঁ, জি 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 জি।
এই হলো অবস্থান আর কি। হ্যাঁ
আচ্ছা ভাই, এই পাঠার সাথে যদি এই পাঠি নেয় সেক্ষেত্রে কেমন দাম আছে?
হ্যাঁ একই দাম, একই দাম, দুই লাখ আশি, দুই চার হাজার টাকা ডিসকাউন্ট করা হবে কাছে আসলে।
একই দাম। আচ্ছা, আর যদি এইটার সাথে নেয়
হ্যাঁ না, এটা এটা আলাদা, এটা রেটটা বেশি পড়বে আর কি। হ্যাঁ জি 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 জি,
রেটটা বেশি পড়বে। জি, যাকে আপনারা যদি মনে করেন যে এইগুলোর সাথে এগুলো মিল করে নেবেন নিতে পারবেন, না হলে আরো পাঠা আছে সেগুলো নিতে পারবেন, কিন্তু ওগুলো দাম বেশি পড়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দুটো একটু আলাদা সাইড করে দেখাই আমি, একটু ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন।
এই হলো বিষয়। জি জি, দেখেন একটু দেখেন, হ্যাঁ একটু ধরে নিয়ে যান, একটু দেখাই তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবেন নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এই দেখেন,
এই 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 জি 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 এই এই আসি ভাই এই
দেন দেন দেখেন,
একটু দেখাই, আলাদা করে সাইড করে দেখাই দিই আপনাদেরকে।
হ্যাঁ এটা বাদ দেন।
যারা দুম্বার খামার করতে চাচ্ছে, মানে ভালো মানাচ্ছে না?
এটার সাথে এটা ভালো মানাচ্ছে আর কি। হ্যাঁ, এটা ব্রাউন সাদা তো, এটা এই দুম্বাটা ব্রাউন সাদা এটা আর কি।
জি জি,
হ্যাঁ হ্যাঁ, আর এটার সাথে এই মেয়ে দুম্বাটা ভালো মানাচ্ছে আর কি।
ব্রাউন সাদা, আচ্ছা ভালো মানাচ্ছে। হ্যাঁ, এই যে সব দিক থেকে শুধু সেম বয়স না ভাই?
দেখেন অনেক সুন্দর সব দিক দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম বয়স।
এক সেম বয়স ভাই। এটা প্রজনন করতে পারবে এখন?
হ্যাঁ, রানিং বিট করবে এরা, নিউ অ্যাডাল্ট রানিং বিট।
রানিং বিট করবে, নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, রানিং বিট।
আচ্ছা, বলে দিছে ভাই, হ্যাঁ, যে এটা থেকে কম বেশি করা যাবে না।
জি জি জি
তারপর আপনারা যদি আসেন অবশ্যই সম্মানই করা যাবে আপনাদের।
জি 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 অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আরো কিছু দুম্বা আছে, এগুলো দেখায় আপনাদেরকে। এই যে এগুলো বিগ বিগ সাইজের, হ্যাঁ, যে আনকমন এগুলো, হ্যাঁ জি,
সব আনকমন, একদম আনকমন। দেখেন মানে পুরা একটা ডাবর, এবং প্রত্যেকটা ছেলে দুম্বা কিন্তু বয়স হলে এরকম হয়ে যায়।
ডাবল, জি, এরকম হয়ে যাবে।
ঠিক আছে, এটা আট দাঁতের দুম্বা, যার কারণে এরকম হয়েছে।
আচ্ছা,
তবে এটা এখনো ন্যূনতম দেড় দুই বছর বিট করবে, নিউ আট দাঁত, বুঝছেন?
দেড় দুই বছর। আচ্ছা আচ্ছা, এই এই যে ডাবল, হ্যাঁ,
দেখছেন সাইজ, দেখছেন পিছনে একদম ডাবর। হ্যাঁ, এক একটা এক এক সৌন্দর্য। এটা ফুল হোয়াইট, একদম সাদা বগের মতো।
আচ্ছা, সাদা ভাগের মতো মূল বিটার।
আর এটা আমার মূল বিডার। দেখেন এক একটা এক এক রকম সৌন্দর্য এটা। হ্যাঁ, আবার এই যে এই দুম্বাটা দেখেন, মানে এক একটার এক এক রকম ধরন, তবে কোনোটাই কোনোটা কমতি না সৌন্দর্যের।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, আচ্ছা কমতি না ভাই।
ঠিক আছে,
এগুলো এগুলো লাইভ ওয়েট কেমন যাবে সব?
আহ তিন মণ প্লাস, একশো তিরিশ কেজি ওজন হবে এটা, একশো তিরিশ।
তিন মণ প্লাস, একশো তিরিশ কেজি, এটা দেড়শো কেজি বর্তমানে, দেড়শো কেজি, এটা একশো দশ কেজি।
এটা হবে দেড়শো কেজি বর্তমানে। হ্যাঁ, এই যে এটা হবে একশো দশ কেজি, একশো দশ কেজি।
জি জি, একশো দশ কেজি।
হুম, আবার এই যে এই দুম্বাটা মাত্র চার দাঁত থেকে দুই দাঁত ছয় দাঁত হচ্ছে। এটা এটা এক বড় ভাইক দিয়ে দিছি ইনশাল্লাহ।
জি,
এর সাথে আর একটা মেয়ে দুম্বা দেওয়া হয়েছে। এই যে এই দেখেন না, আমার একটা মেয়ে দুম্বা, মা দুম্বা।
মেয়েদুম্বা, হ্যাঁ জি,
হ্যাঁ, অনেক সুন্দর বিট খাওয়া, একদম ওই হাই আমার যে বড় বিডার আছে ওটাতে বিট করানো কিন্তু।
ও এইটা না, এটা গাপ গাপটি হয়ে গেছে, প্রজনন করানো।
হ্যাঁ, গাপটিকে গেছে কমন ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে একটা পাঠা দেখেন, সব ফার্স্ট ক্লাস আল্লাহর রহমতে।
আচ্ছা,
এই দেখেন সব সব বিগ বিগ সাইজ, এগুলো আনকমন বিগ বিগ সাইজ।
এই যে আম এগুলো, হ্যাঁ
হ্যাঁ, কুরবানির জন্য অগ্রিম যারা অ্যাডভান্স করে গোটা পাঁচেক দুম্বা লিছে ওগুলো আলাদা সাইড করে রাখছি। হ্যাঁ, সব সব ধরনের ব্যবস্থা আছে আমার এখানে ইনশাল্লাহ।
জি জি জি, অনেক প্রবাসী ভাই বুক করছে, হ্যাঁ, আগামী কুরবানির আগেই নিয়ে যাবে এগুলো।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এবং যারা আনকমন গরু নেবেন, ষাঁড় গরু, আনকমন ষাঁড় গরু দেওয়া যাবে, কুরবানির জন্য বুকিং করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা জি, বুকিং করা যাবে, হ্যাঁ,
একদম উন্নত জাত, একদম আনকমন সব।
আচ্ছা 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 ভাই, এই যে বুকিংটা, এই যে যারা প্রবাসী ভাই যারা নিছে, এরা যে সিস্টেম আপনার কাছ থেকে নিছে, এই সিস্টেমটা কি ভাই?
হুম, হ্যাঁ, সিস্টেমটা যেমন এক প্রবাসী ভাই দুইটা দিছি, দুইটা দিছি চার লাখ দশ দেয়া, টাকা দিছে দুই লক্ষ টাকা, আর বাদ বাকি দুই লাখ দশ হাজার টাকা ঈদের তিন দিন আগে পাঠাই দিবে, দিলে পরে আমি মাল পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুরবানি ঈদের তিন দিন আগে, আর এই কদিন আপনি পালবেন,
জি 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 জি, এতদিন আমি পুষ্প, আমার কোনো খরচাপাতি দিতে হবে না, না না।
খরচা বাদ দিতে হবে না, হ্যাঁ, কুরবানির আগে এগুলো ডেলিভারি হবে। হ্যাঁ
এই দেখেন একটা নিউ অ্যাডাল্ট বাচ্চা, এগুলা, হ্যাঁ, এগুলা সবই আনকমন হবে ভাই, একদম দেখার মতো হবে।
জি, আচ্ছা,
এই যে এটাও দাঁতে না, এটা একটা নাগরিক দুম্বা, এটাও দেখার মতো হবে।
না করে দুম্বা, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সর্বোচ্চ আনকমন মাল এগুলা। এই যে এটা, এটাও একটা দেখেন, এটাও কিন্তু পিওর বাচ্চা, কিন্তু শিং আছে।
জি, আচ্ছা, পিওর বাচ্চা, শিং আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রিজনেবল প্রাইস।
হ্যাঁ,
যারা গারল ভেড়াকে বিট করাতে চায় এর সাথে গারল ভেড়া বিটিং হবে একের।
এগুলো কম দাম, একটু কম আসবে।
হ্যাঁ এই দেখেন ফার্স্ট ক্লাস, গা ভিজা তো এই জন্য বোঝা যাচ্ছে না, একদম পিছন সাইডটা থলথল করতেছে।
হ্যাঁ, এই যে দেখেন। আচ্ছা জি, এই বাচ্চা কোয়ালিটি। জি, এগুলো বাচ্চা কোয়ালিটি সব।
হ্যাঁ সব বাচ্চা।
জি, এই দেখেন।
হ্যাঁ এই দেখেন দেখার মতো, এর পিছনে দেখেন এখনই যে চাকতি, এখনই যে চাকতির যে সুন্দর সাইজ, এটা আনকমন হয়ে যাবে এগুলা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ আবার এটাও এটাও পিওর কিন্তু, এটা ব্রাউন কালার, এটাও পিওর, এটাও আনকমন হয়ে যাবে।
আচ্ছা, ব্রাউন কালার, এগুলো মাংস লাগে প্রচুর।
বাচ্চা, এগুলো সব বাচ্চা তো, যত যত্ন করা যাবে, যত খাতে দেওয়া যাবে, তত চেহারা হবে এদের, বুঝতে পারছেন?
জি জি, চেহারা হবে একদম। জি জি, খুব দ্রুত চেহারা পরিবর্তন হয়।
দেখার মতো। হ্যাঁ আর যারা অনেকে আছে গারল ভেড়া বিট করানোর জন্য অল্প বয়সের পাঠা চাইছে, এই পাঠা এই মুহূর্তে কয়েক পিস পাঠা আছে, আপনারা আসেন, দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি আসেন।
হ্যাঁ দেওয়া যাবে।
জি জি, সহজীবনে এসে দেখে নেন। হ্যাঁ, এই দেখেন এই ঘরে কিছু আছে।
হুম হুম
হ্যাঁ,
সব আল্লাহর রহমত ফার্স্ট ক্লাস এদের আফ্রিকান ডরপার, ঠিক আছে।
আফ্রিকার ডরপার এগুলো। জি জি,
আবার এই দেখেন খাসি, এটা দুম্বার খাসি, হ্যাঁ বুঝছেন?
খাসি, এই যে দুম্বার খাসি, এটা দুম্বার খাসি।
হ্যাঁ আবার আবার এটাও ডরপার।
হ্যাঁ, আচ্ছা, খাসিও নিতে পারবেন। ডরপার
হ্যাঁ এটা একটা ক্রস, ক্রস দুম্বা, ক্রস, পিওর না ক্রস বাচ্চা।
ক্রস। আচ্ছা, ক্রস দেখেন কি সাইজ হয়েছে।
দেখেন কি সাইজ হয়েছে ক্রস, বয়স হলে কি হবে।
হ্যাঁ হ্যাঁ, ক্রসই কি হবে। হ্যাঁ, ডরপার পাঠা।
এই দেখেন পিওর ডরপার পাঠা, দেখেন একদম বেলুন, এর ওজন হবে নিম্ন নব্বই কেজি, নব্বই কেজির নিচে না, বুঝছেন?
আচ্ছা, নব্বই কেজি। জি জি, এই যে দেখেন
এই দেখেন এটা এটা ওজন হবে নিম্ন পঁয়ষট্টি সত্তর কেজি ওজন হবে।
পঁয়ষট্টি সত্তর কেজি।
এগুলো বাচ্চা সাইজ, এগুলো দিয়ে যদি কেউ গারল ভেড়া বিট করাতে চাই করাতে পারবে, মাংসের দিক দিয়ে অনেক ভালো হবে।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত কেবল, দুই দাঁত।
হ্যাঁ এই দেখেন দুই দাঁত কেবল, মাত্র দুই দাঁত। হুম হ্যাঁ আছে
গারল ভাগে প্রজনন করতে পারবেন আপনারা। সুন্দর সুন্দর কালেকশন। এই যে এগুলো দেখেন অনেক ওয়েট, এগুলো লাইভ ওয়েট অনেক বেশি ডরপার।
এক একটা এক এক সৌন্দর্য, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, জি জি
এক একটা এক এক সৌন্দর্য আছে, কালেকশনের কমতি নেই আল্লাহর রহমতে। সরজমিনে আসতে হবে, আসে দেখে শুনে নিতে হবে, এই হলো বিষয়।
জি জি, আচ্ছা
তো দেখা যাক, কিছু ছাগলের বাচ্চা দেখাবো, এর সাথে সেটিং করে দেওয়া হবে, বাচ্চা কটা দেখাইতে শেষ করে দিই আজকের মতো।
আচ্ছা আচ্ছা, শেষ করে দেখি। আর আরও আকর্ষণ আছে, সেটা হচ্ছে আপনার গারল আছে, খুব ভালো ভালো, সে ভালো ভালো গারল আছে, সেগুলো আপনাদেরকে একটু দেখাই।
জি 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 গারলও আছে, গারল আছে। জি হ্যাঁ গারল।
আচ্ছা হান্নান ভাই, এই যে গারলগুলো দেখতে পাচ্ছি সব, এই গারলগুলো কি গারল সব?
জি ভাই, জি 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 গারল সব আমার এখানে বেশিরভাগই পিওর গারল, হ্যাঁ ক্রস গারল কম, পিওর কাশ্মীরি জাতের গারল বেচা কেনা করি। এগুলো আসে দেখে শুনে নিতে হবে।
আচ্ছা
আমরা বাচ্চাগুলা দশ হাজার থেকে শুরু করে বারো তেরো হাজার পর্যন্ত পার পিস বিক্রি করি, বড়গুলা পনেরো হাজার থেকে শুরু করে পঁচিশ হাজার পর্যন্ত বেচা কেনা করি পার পিস।
জি জি,
এটা আসে দেখে শুনে নেবেন, এগুলো গোশের মাপি দাম হিসাবে হয়ে যায়।
বসে পাবে।
হ্যাঁ
আচ্ছা, কেউ যদি দুম্বার সাথে দশটা,
হ্যাঁ দুম্বার সাথে দশটা গারল মিল করে একটা দুম্বা নিল, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা জি জি,
যে যা নেবে, যে যেমন করে নেবে তেমন করে দেওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ সাইট হন
আচ্ছা, এইবার আপনাদেরকে কিছু বাচ্চা দেখাই। হ্যাঁ ভাই, এর মধ্যে কি কি জাতের বাচ্চা আছে হান্নান ভাই?
মুক্তার ভাই, সাইট হন। এখানে বিটল আছে, তারপরে তোতা আছে, আর ক্রসেরও দুই চারটা দুই একটা আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ যমুনাপাড়ি আছে, বুঝছেন?
কত চারটা আছে, যমুনাপাড়ি আছে, হরিয়ানা আছে, হ্যাঁ সবই আছে।
হ্যাঁ আছে মোটামুটি।
এগুলো দেখাই জোড়া জোড়া করে আপনাদেরকে দেখাই যে এগুলো সব পিওর বিটের বাচ্চা।
হ্যাঁ জোড়া জোড়া করে দেখান যাবে,
হ্যাঁ, সব পিওর বিটের বাচ্চা।
সব পিওর বিট। হুম
আচ্ছা একটু দেখান ভাই, পিওর বিটের বাচ্চা একটা দেখাই আপনার।
জি পিওর বিটের বাচ্চা একটা ছেলে একটা মেয়ে ধরে দেখায়। হ্যাঁ প্রথমে পাঠাপাঠি মিল করে দেখায়।
পাটাপাটি
এখানে আসেন, এই জায়গায় আসেন, এই জায়গায় এখানে আসেন, এখানে আসেন।
ভাই এদিকে আসেন। আচ্ছা এ পাশে আসেন,
এটা এটা একটা ধরেন, এটা মেয়ে বাচ্চা।
ধরেন মেয়ে বাচ্চা।
হ্যাঁ এর সাথে একটা ছেলে বাচ্চা ধরি আমি।
আচ্ছা
এই দেখেন ছেলে বাচ্চা, ছেলে আর মেয়ে, ঠিক আছে?
আচ্ছা, পাটাপাটি না ভাই?
হ্যাঁ জোড়া একদম পিওর, দুটা বাচ্চাই পিওর একদম,
আচ্ছা হ্যাঁ একটু, হ্যাঁ জি, এই যে পাতালে করে দেখাই, খুব চঞ্চল, ছেড়ে দেওয়া থাকে, দড়ি লাগানো নাই তো।
অনেক সুন্দর।
এই দেখেন,
এই জোড়া ধরে যদি কেউ নেয়, ঠিক আছে, ছেলে মেয়ে একদম কোনো দামাদারি হবে না, ফিক্সড নব্বই হাজার টাকা দাম আসবে, নব্বই ফিক্সড দাম, একদম ফিক্সড, একদম পিওর নাগরা বিটল, ঠিক আছে, পিওর।
জি নব্বই হাজার টাকা। আচ্ছা জি জি জি, দেখেন পাটাপাটি চলে গেল নব্বই হাজার টাকা।
হ্যাঁ নব্বই হাজার।
হ্যাঁ
এবং বয়স কিন্তু এই জোড়ার বয়স চলছে আপনার পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস চলছে।
জি পাঁচ মাস প্লাস।
আচ্ছা আরো কিছু আছে?
আচ্ছা এখন সাদা, এটা ধরেন তো, হ্যাঁ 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 একদম বগের মতো সাদা, কিন্তু এই ডান হাতের এটা বিডার ছেলে আর বাম হাতের এটা মেয়ে।
জি আচ্ছা দেখেন সুন্দর দুটি বাচ্চা, বগমল সাদা। আচ্ছা
আর এই ছেলেটা কিন্তু বিটল, পিওর বিটলের পেট থেকে হওয়া, কিন্তু বাচ্চার চোখ লাল, হ্যাঁ লাল চোখের বিটল।
বিটল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা যমুনাপাড়ি পাঠি।
পাঠি, এটা মেয়ে।
হ্যাঁ এই জোড়া ধরে কেউ নিতে পারবে, এবং এর সাথে কেউ যদি চায় তাহলে আরো কিছু কিছু আছে এরকম সাইজের, একসাথে মিল করে নিতে পারবে।
জি জি জি
তবে এই জোড়াটার দামের কথা বলে দিই, কোনো দামাদারি হবে না, এই জোড়া একদম ফিক্সড, এই জোড়াও নব্বই হাজার টাকা দাম আসবে, নব্বই।
জি, এই জন্য নব্বই।
পাঠারা পঞ্চাশ, পাঠিরা চল্লিশ, ঠিক আছে?
আচ্ছা বিটলের পাঠা আর যমুনা পাড়ি হচ্ছে মেয়ে পাঠি, নব্বই হাজার টাকা দাম লাগবে।
হ্যাঁ হ্যাঁ পাঠি, হ্যাঁ নব্বই হাজার।
আচ্ছা খুবই সুন্দর, হ্যাঁ দেখতে থাকেন, ভালো কিছু পাবেন।
দেখেন,
দেখেন আরো দুটি বাচ্চা না ভাই?
হ্যাঁ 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 এই বাম হাতের এটা ছেলে বাচ্চা, হ্যাঁ, আর এই সাদা কালো ডাব্বা কালার এটা পাঠির বাচ্চা, হ্যাঁ হ্যাঁ মেয়ে বাচ্চা।
আচ্ছা কালোটা, কালোটা পাঠা বাচ্চা, মেয়ে বাচ্চা। হ্যাঁ দেখেন এগুলো বয়স কেমন যাচ্ছে ভাই?
এই জোড়ার বয়স আপনার, এটার বয়সটা মেয়ে বাচ্চা বয়সটা একটু বেশি, পাঠা বাচ্চা বয়সটা একটু কম আর কি।
কম।
হ্যাঁ এই বাচ্চাটা চার সাড়ে চার মাস হবে, আর এই বাচ্চাটা এটা আপনার তিন মাস পূর্ণ হয়নি কোনো, তবে আলাদা খাওয়া দাওয়া শিখছে তো, যার কারণে বিক্রি করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, জি জি,
এই জোড়া ধরে যদি কেউ নেয় কোনো দাম আমাদের হবে না, একদম পঁয়ষট্টি হাজার টাকা দাম আসবে, ফিক্সড দাম, একদম পিওর কিন্তু।
ফিক্স দাম।
এবং এই পাঠা বাচ্চাটা কিন্তু খুব ভালো বিডার হবে, কঠিন বিডার হবে ওটা।
আচ্ছা বিট, আচ্ছা দেখেন কান টান দেখেন সব বড়।
হ্যাঁ আর এটা পাঠি একটা ভালো ফার্স্ট ক্লাস ডাব্বা কালার।
হ্যাঁ যাক পাটি ডাব্বা কালার, পঁয়ষট্টি হাজার টাকা দাম থাকলো। আচ্ছা এই দেখেন সুন্দর একটি প্যাকেজ ব্যবস্থা করছে আমাদের হান্নান ভাই।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
প্রত্যেকটা কিন্তু বয়স ভালো, প্রত্যেকটা বয়স ভালো। এটা হচ্ছে মূল বিটা, একদম ডাব্বা কালার একটা পাঠা।
জি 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 পাঠা এটা ছয় মাস পার হয়েছে।
ভাই এই পাঠার বয়স কেমন যাচ্ছে ভাই? ছয় মাস পার হয়ে গেছে।
জি জি জি
আচ্ছা এই মেয়েটা ভাই
মেয়েটা মেয়েটা এটাও প্রায় সাড়ে পাঁচ মাস, আর এই দুটো চার মাস করে, সাড়ে চার মাস করে হবে।
সাড়ে পাঁচ মাস, ওই দুটো সাড়ে চার মাস করে হবে, একদম পারফেক্ট বয়স।
জি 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 হ্যাঁ
এগুলো একবারে পিওর, হ্যাঁ কোনো রকম ভেজাল নাই, প্রত্যেকটা নাগরা বিটল।
হুম না জি জি
আচ্ছা এর সঙ্গে আরো কিছু তিনটা পাটি দেখাবো, বড় বড়, এগুলো পরে দেখাবো। হান্নান ভাই এই সেটটা যদি কেউ নিতে চায়, এই তিনটে পাটির সাথে একটা পাঠা, সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
জি ভাই, হ্যাঁ সেই ক্ষেত্রে কোনো দাম আমাদের হবে না, একদম ফিক্সড দাম বলে দেবো ভাই। হ্যাঁ এই চারটে মিলে দাম আসবে হচ্ছে আপনার এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ সত্তর ধরবো, এক লাখ সত্তর চারটে মিলে।
জি ভাই এক লক্ষ আশি হাজার, এক লক্ষ সত্তর। আচ্ছা চারটে মিলে।
আল্লাহ বেচারাকে এক পাঠা এক বছর পরে এক পাঠার দাম আসবে দুই লক্ষ প্লাস।
জি এই যে এইটা, জি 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 জি, বাড়ি ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ এই পাঠা, বুঝছেন, আর বাড়ি ভর্তি হয়ে যাবে কিন্তু, একদম বাড়ি ভর্তি হয়ে যাবে, ঠিক আছে।
দেখ এইটা যদি নিতে চান একদম পিওর, হ্যাঁ নিতে পারবেন। এর সাথে আরো কিছু আছে, আমি আপনাদেরকে একটু দেখাই, হ্যাঁ একটু দেখাই আপনার।
জি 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 মিল করে নিতে পারো। হ্যাঁ ওটাও পিওর, একদম পিওর।
এই যে দেখেন এটাও পিওর, এই যে পিওর বাচ্চা, হ্যাঁ আচ্ছা, এটা পিওর, একবার দেখেন কালার সুন্দর, এটা কিন্তু নাগরা বিটল।
হ্যাঁ কান ধরেন, কান গলায় কান লাগছে,
হ্যাঁ আচ্ছা, এর মধ্যে আরো কিছু বাচ্চা আছে আমি দেখাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এই বাচ্চাগুলো সাথে নিলে এখান থেকে তো পিওর বাচ্চা আসার সম্ভাবনা আছে।
হ্যাঁ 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 ওই যে ওইখানেও আছে, ওইখানে আরেকটা আছে, আরেকটা আছে।
দেখেন এগুলো চোখ একদম মার্বেল। আচ্ছা ওইটা নিয়েছেন ভাই,
মিল করে একজন ব্যক্তি যদি কয় যে একটা বিডার নিব ওই যে বড় বড় সাইজের সাথে, তাহলে আর দশটা মিল করে একসাথে নিতে পারবে, সমস্যা নাই।
ওই যে শুয়ে আছে। হ্যাঁ জি, আট দশটা নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে এই বাচ্চাগুলো দেখেন একদম মার্বেল চোখের।
এদেরকে ভালো করে খাবার দিলে ভাই এর শরীর আসবে না, এরম চেহারা হবে, সব এত চেহারা হবে,
জি জি, চেহারা হবে। দেখেন এই যে প্রত্যেকটা মার্বেল চোখ। হ্যাঁ নিলে এগুলো থেকে বাচ্চা পিওর আসার সম্ভাবনা আছে, সবই সুন্দর।
একসাথে মিল করে নিতে পারবে। দেখেন সব সবই সুন্দর, সবই সুন্দর। বিশেষ করে বিডারটা ফার্স্ট ক্লাস, এই বিডার দিয়ে দশটা বাচ্চা মিল করে নেবেন, আর এই বিডারটা নেবেন বাস, আর কিছু দরকার নাই, ঠিক আছে?
জি জি, কিছু দরকার নেই। জি,
এগুলো ফার্স্ট ক্লাস একটা ইয়ে হবে আর কি, খামার হয়ে যাবে।
খামার হয়ে যাবে।
জি
আপনারা যদি ভালো লাগে অবশ্যই আমাদের হান্নান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হান্নান ভাইকে বলবেন ভাই এই বিডার সাথে যে প্যাকেজটা দেখালাম অরিজিনাল, এর সাথে কিছু সংমিশ্রণের বাচ্চা যোগ দিয়ে দেন।
জি জি জি
হান্নান ভাই দশটা মিল করে আপনাদেরকে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি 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 দেওয়া যাবে ইনশাল্লাহ। জি হ্যাঁ, আজকে এই পর্যন্তই, আল্লাহ তৌফিক দান করে আবার আগামী সপ্তাহে দেখা হবে।
মোটামুটি ভাই।
তবে আগামী সপ্তাহে টার্গেট রাখেন চার চার পর্ব ভিডিও ছাড়বো ইনশাল্লাহ আগামী সপ্তাহে, আশা রাখি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুম্বার ভিডিও আলাদা হবে, ছাগলের পর্ব জাত জাত আলাদা হবে। হ্যাঁ, মোট চারটে পর্ব করবো সামনের সপ্তাহে ইনশাল্লাহ, দেখা যাক।
দেখা যাক।
দোয়া রাখেন সবাই ইনশাল্লাহ।
জি
আর যারাই নেবেন সরজমিনে আসবেন, আসে দেখে শুনে নেবেন, কারো কান কথায় কান দিবেন না, কারণ বর্তমানে কারো ভালো কেউ চায় না।
জি
আমাদের সাথে গোটা নাটোর না, গোটা রাজশাহী বিভাগে কেউ আমাদের সাথে কালেকশনে পারে না, যার কারণে কিছু শ্রেণীর ব্যবসায়ী আছে, এরা শত্রুতা করে উল্টাপাল্টা কমেন্টস করে, উল্টাপাল্টা কথা বলে, কিন্তু কাস্টমারের কোনো আমাদের কমপ্লেন নাই। কারণ কাস্টমারের যদি কমপ্লেন থাকতো সরজমিনে আসতে হবে। কারো যদি কোনো কমপ্লেন বা কারো যদি কোনো ভুল ত্রুটি বা কোনো একটা সমস্যা হয়ে থাকে, সরজমিনে আসলে সাথে সাথে তার সমাধান আমরা করে দিই, ঠিক আছে? যেভাবে কথা বলি সেইভাবে কাজ করি, তাহলে আমাদের শত্রু থাকবে কেন? এটা সম্পূর্ণটাই বিরোধী কিছু ব্যবসায়ী আছে ছোটখাটো, এরা মনে করেন আমাদের সাথে কোনোদিনও পারে না হিংসা করে, এই কারণে উল্টাপাল্টা কারো কথা শোনা যাবে না। সরজমিনে উপস্থিত হবেন, দশটা দেখে একটা নেবেন, আপনারা আরো দশ জায়গায় ঘুরবেন, তারপরে আমার এখানে আসবেন যে আসলেও সেখানে ভালো কিনা প্রমাণ করে নেবেন। আর আমরা পিওর বিট নিয়ে জিনিস বেচা কেনা করি, এগুলো ক্রস বিটের সাথে তুলনা করবেন না। অনেকে আছে দশ হাজার বারো হাজার পনেরো হাজার টাকা দামের বাচ্চার জন্য ইয়ে করেন, কিন্তু আমার এখানে এই এই তুলনা করলে হবে না ভাই। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আবার দেখা হবে আগামীতে।
জি জি জি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।